Hello everyone, welcome back my channel mistumampiseries. তো আজকে তো মেয়ের লাস্ট স্কুল, স্কুল স্কুল দিয়ে দেখে দেখো চুল ফুল ছেড়ে একটা তেল রেডি করেছি। এ দেখো তেলটা ভীষণ ভালো, ভীষণ উপকারী। আমি জাস্ট তিনবার ইউজ করেছি, ভীষণ কাজ দেয়। তো এর জন্য আমি তেল রেডি করলাম, এখন একটু মাথায় দেবো, কারণ আজকে একটু শ্যাম্পু করবো। আর এদিকে পুজোর জন্য সবাই নতুন নতুন সব জামা কাপড় কিনছে, তো ভাবছি এখন ঘরের পর্দাগুলোকে একবার ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নেবো। আর পুজো আসলে না মানে ঘর তোর পরিষ্কার করতে এমনিই ভালো লাগে। তো এখন প্রায় হাতে এক ঘন্টা সময় আছে, বরের জন্য খাবারটা বসিয়ে এখন তাড়াতাড়ি করে সমস্ত ঘরটা ফিটফাট করে নেবো। আর আমার মেয়ে ভীষণ পছন্দ করে ঘর পরিষ্কার করা। আর ও যখন স্কুল থেকে এসে দেখে তখন ভাববে কি বলো তো, ও তাহলে বাবা বাবা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, ভাবে যেহেতু বাবা ঘুমাবে। আমি তো গেছি ও জানে স্কুলে যে আমি দাঁড়িয়ে থাকি, হ্যাঁ, আর তো আর আমি যখন আনতে যাই তখন একই জামা পরা থাকে, তাই জন্য ভাবে মা মনে হয় বাইরে দাঁড়িয়ে থাকে, তাহলে তো ঘর তাহলে তো আমি এরকম দেখিনি, তাহলে মনে হয় বাবাই পরিষ্কার করে, তো সেটাইও মনে করে। তো এর জন্য এখন তাড়াতাড়ি করে তেল ফেল মাসাজ করে নিয়ে বরের জন্য শুধু খাবারটা বসিয়ে দিই রান্নাটা, তারপরে এখন পর্দা ফর্দাগুলো কেচে আজকে দেখো এগুলো সব তুলে রেখেছি, মানে খুলে রেখেছি, এখন নতুন নতুন সব পরাবো। নতুন না, ষষ্ঠী থেকে নতুন পড়বে বিছানার চাদরপত্র। আর এখন মোটমাট এখন যা আছে সমস্ত কিছু এখন চেঞ্জ টেঞ্জ করে রেখে দেবো। সো আগে মাথার তেলটা, এই যে চুল ফুল হয়ে গেছে সব তেল টেল দেওয়া। এখন একটা স্ক্রু ড্রাইভার নিয়ে আসি, তাহলে পর্দার হুকগুলো না খুলতে স্ক্রু ড্রাইভার ভীষণ দরকার, নাহলে খোলা যায় না। কি স্ক্রু ড্রাইভার টাইভার দিয়ে টাইট ফাইট দেওয়া। তো থাক, মাথায় একটু জল দেবো নিয়ে এসে তার আগে বরের জন্য একটু আলু চচ্চড়িটা বসিয়ে নিই, নইলে না সমস্যা হবে, এইদিকে রান্না হবে আমার এই কাজগুলো হয়ে যাবে। তো সাদা আলুর তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু অতটা সাদা আলু পছন্দ করে না, তো এর জন্য ওকে হলুদ দিয়ে দেবো। আর এই কালো জিরে দিয়ে তরকারি বেশ ভালোই লাগে খেতে, আমার তো দারুণ লাগে লুচি পরোটা।
তরকারি টরকারি বসিয়ে, আর এখানে দেখো বললাম যে পর্দাটা খুলবো, কিন্তু কি মেঘ করেছে দেখো, কিন্তু তোমাদের দেখে বুঝতে পারছি না। দেখো মানে রোদ্দুরের কোনো ছিটে ফোটা না। এদিকে ভাবছি পর্দাটা কাচবো, আবার এদিকে তো আবার মেঘ পুরো একদম করে আসবে, যদি বৃষ্টি হয় একবার ছাদে যাবো আবার নিচে, এই করতে থাকবো। এমনি খালি দৌড়াতে হয় দুবার তিনবার। আর এই পর্দা না একবারে যদি না শুকায় না কেমন একটা গন্ধ গন্ধ লাগবে, যদি ফ্যানের হাওয়া শুকায়, সবসময় কাঁচা টাচা হয় না। তো দেখা যাক, আগে তো পর্দাকে খুলি, তারপর দেখছি। তো এই সেই বিশ্ববিখ্যাত স্ক্রু ড্রাইভার, এটাতে ঘোরাতে ঘোরাতেই আবার অর্ধেক সময় চলে যাবে। তো কি আর করবো। আর এদিকে দেখো পর্দা স্ট্যান্ড, আমার মেয়ে দোল খেতে খেতে কেমন ঢেউ খেলার মতো বাকিয়ে দিয়েছে। তো এখন এটারই করতে হবে ওগুলো না, যার জন্য দেখো যার জন্য পর্দাগুলো লেটিয়ে রয়েছে। তো কি আর করা যাবে, তাই করতে হবে। না দাঁড়াও কাজে বসি।
আসলে আমাদের না এরকম পর্দা ছিল না যে স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হয়, আগে এমনি একটা মানে কি ছিল যে টক করে খোলা যেত, কিন্তু এরকম একদিন খেলতে খেলতে আমার জায়ের ছেলের মাথায় পর্দা স্ট্যান্ডটা পুরো ভেঙে পড়ে, আর তারপর না ও না পুরো মানে পুরো সেন্সলেসের মতো হয়ে যায়। তো সেই জন্য স্ক্রুড্রাইভার দিয়ে মানে এরকম পর্দা করা হয়েছে যাতে বাচ্চাদের মাথায় ভেঙে না পড়ে। আর সেটা সত্যি কথা বলতে না সেটা হয়েছিল পুরো আমার ঘরেই হয়েছিল, বলে না যে কি বলবো, সেটাও একটা ভীষণ খারাপ একটা ইনসিডেন্ট। তো এখানে হলো দেখো আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো অলরেডি নটা বেজে গেছে, আর আমি সেই মতো সেই পর্দাগুলো এখনই তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, নইলে না পরে আর সুযোগ হবে না, কারণ এরপরে মেয়েকে আনতে যেতে হবে। তো সেজন্য এখনই সব ধুয়ে ঠুয়ে রাখছি। প্রতিবার না পুজো পুজো যেমন মনে হয়, কিন্তু এবার না সেই পুজো আসছে সেরকম একটা চামই নেই, হ্যাঁ যেমন আসে সেরকম একটা ব্যাপার। আসলে কি বলতো চারিদিকে এই অবস্থা, তো সেই জন্য হয় হয়তো আর কি মানে পুজোর সেই লেশটা নেই। কিন্তু যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, যে সংসার টংসার করি, তো সারাদিন কাজ টাজের পর একটু ঠাকুর দেখতে মন যায়। আর আগের মতো পুজো জিনিসটা নেই, যেরকম দৌড় ঝাঁপ করা, সেই রঙগুলো পুরোটাই ফিকে হয়ে গেছে। আমি তো এবার একটা কাশফুলও দেখিনি চোখে, জানি না তোমরা দেখেছো কিনা, যদি দেখে থাকো তো প্লিজ একটু বলো হ্যাঁ যে আমি দেখতে পেয়েছি, না তখন ভাববো যে না কেউ তো দেখেছে, কিন্তু আমিও দেখিনি, আমার বোন ওরা কেউই দেখেনি। মানে কাশফুল আগে চারিদিকে হতো, তো এখন কিছুই আর হয় না। কোথায় পুজো কোথায় শরৎকাল, দেখো এদিকে দুদিন বাকি পুজোর, এদিকে দেখো আকাশ পুরো মেয়ে ভার হয়ে আছে, মুখ ভার আকাশের।
এই এখনো তো এই ছাদে আসলে দেখলাম ভালো ভালো তাপ আছে, মানে তাকানো যাচ্ছে না, তো এই জন্য আর কি এখানে মেলে টেলে এখন নিচে যাবো। সে একবারে না যে কাজটা ভাবি যে করবো সেটা সবসময় করা হয়ে ওঠে না। আসলে মেয়েকে স্কুল থেকে ফোন করেছে যে ওর শরীরটা ঠিক ভালো লাগছে না, দুবার ওয়াকার তুলেছে, আর সেজন্য স্কুল থেকে আনতে গেলাম, আমার এই পর্দা ফর্দাগুলো দিয়েছে। আর আর স্কুলে আজকে আমি দিয়েছিলাম, তাই সমস্ত কিছু বুঝে টুঝে আনতে হয়। আর যাই হোক, সবাইকে শুভ শারদীয়া তৃতীয় শুভেচ্ছা সবাই।
আর এখানে দেখো আমি যেহেতু বিছানাটা করেও যেতে পারিনি, আমার ছোট্ট মেয়ে দেখো কি সুন্দর বিছানা করছে। আর যেই আমি দেখছি যে আমি ফটো তুলছি অমনি রেগে গেছে, তো তাড়াতাড়ি করে আমি বেরিয়ে ওর জন্য চিংড়ি দিয়ে একটু মোচার ঘন্ট করছিলাম, আর ওদিকে করছিলাম কারকোল ভাজা। আসলে কি বলতো, রোজ মাছ খেতে একদমই চায় না, আগে খুব ভালোবাসতো মাছ খেতে, কিন্তু একদমই এখন মাছ খেতে পছন্দ করে না। তো কী করবো, তখন এই টুকটাক এই সমস্ত করছি। আর এদিকে দেখো ওকে খাওয়াতে বসিয়েছি, ও কী করতেছে আমার সঙ্গে, মানে আমার চুলগুলোর পুরো দিছে একেবারে। আর আজকে বিকেলে মেয়ের একটু চেস খেলা রয়েছে, ওর জন্য ও ওর বাবা ঘুম থেকে উঠিয়ে বলে একটু মেয়েকে তাড়াতাড়ি রেডি করিয়ে দাও, প্রচণ্ড বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে বলতে কি, বৃষ্টি এসে গেছে। আর তার সাথে আমি খাচ্ছিলাম একটু দুধ চা, জাস্ট জমে ক্ষীর, কিন্তু বৃষ্টির আওয়াজটা একটু শোনো। তো আজকে সারাটা দিন আমার পর্দা পর্দা করেই কেটে গেল। পর্দা কি একটা গান আছে না, যাই হোক আমি মনেও পড়ছে না। আর আমার তো একদম মানে রাস্তায় কুকুরগুলো এখন ছুটে চলে আসবে যে এই তো আমার সহোদরকে পেয়ে গেছি। তো এর জন্য এখানে দেখো না পর্দার যে গোল গোল মতো কি থাকে সেগুলো সমস্ত খুলে বেরিয়ে গেছে, তো সেগুলোই লাগাচ্ছিলাম। আর আবার সেই বিশ্ববিখ্যাত স্ক্রুড্রাইভার নিয়ে এখন সমস্ত কর্মটর্ম করছি। আর এদিকে বৃষ্টি কমে গেছে বলে তো মেয়ে চলেও গেছে, তো ওকে এরপর একটু আনতে যাব। আর যে সত্যি কথা বলতে আর ওর জন্য এখনও সমস্ত কিছু কেনা হলেও সাজার জিনিস কেনা হয়নি, তো ভাবছি আজকে একটু টুকটাক কিছু কিনে নিয়ে আসবো। আর এদিকে দেখো হাতে কোনো খাবার কি খাবে কি খাবে কত কত, তাহলে রোজই তো খিচুড়ি হয়, তাহলে একটু অন্যরকম হয়েছে, একটু ফ্রাইড রাইস চিলি চিকেন হয়ে যাক। তো এর জন্য শাশুড়ি মা দেখো চিলি চিকেনের পকোড়াগুলো ভাজছে, আর আমি ওকে বলছি খাবি তো, আমিও এর জন্য আমি ঠিক আছে তাহলে দাও। তো এর জন্য রেডি টেডি হয়েই একেবারে চিকেনের পকোড়া পকোড়া মুখে নিয়েই যাচ্ছে এখন সাজার জিনিস কিনতে। আর সত্যি চিকেন চিলি চিকেনের থেকে পকোড়া কিন্তু খেতে কিন্তু।
মানে সন্ধ্যে সাতটা, আর মেয়ে গেছে চেস খেলতে, আর আমি আনতেও যাবো, আর সাথে একটা সাজার জিনিস কিনতে যাবো। আর পুজোর তার দুটো দিন বাকি, তো বাচ্চা মানুষ একটু কিছু তো লাগবেই। তো আর বৃষ্টি পড়ছে বাইরে, আর একটুখানি যাই, একা আছি অসুবিধা হবে না, কারণ মেয়ে থাকলে সমস্যা হবে বৃষ্টির জন্য, তো একা আছি বলে প্রবলেম নেই। তো যাই, তো তোমাদের সাথে ওইখানে দেখা হবে। মানে খুব একটা তুলতে পারবো না কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু। তো আমার কী কী সাজার জিনিস কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো একটুখানি এগিয়ে দেখছি যে এরকম পুরো বৃষ্টিতে জল হয়ে গেছে। এখন ভাবছি পুরো একদম এই ড্রেনের জলগুলো পাড়িয়ে যেতে হবে, কিন্তু জল হয়েছে তো কী হয়েছে, সাজার জিনিসের দেখো এখানে কি ভিড়। আর এখানে দেখো আমার মেয়ের এই চুড়িটা পছন্দ হয়নি বলে ওই আন্টিটা পরাচ্ছে আর শক্ত করে ধরে রেখেছে, কিছুতেই এখন সেই চুড়িগুলো পরবে না। তো বুঝিয়ে সুঝিয়ে সেই চুড়িগুলো আনা হলো। আর দেখো আর আসার পথে না দেখছি যে পুরো এখনই পুজো শুরু হয়ে গেছে। তো দেখো ঠাকুরও চলে এসেছে, আর কি সুন্দর প্রতিমাটা। বাড়িতে এসে দেখছি already fried rice chilli chicken হয়ে গেছে, তো সেটা দিয়ে আজকে ডিনার করব। তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।